দেখছো দেখছো শালা ওই জন্য কাম করতেছে, আম করে ফাঁকি দিয়া শালা ইনো ইয়া কাম করতেছে। পাইছস কি?
না দেরি হয়ে গেল গাড়ি যাওয়ার কথা এই সকালে নয়টা বাজে হারলো। খাচ্ছুনি সাইডি পাকও করে নাই যে সাইডি খাইয়া যামু। হ্যাঁ আহিগা কাম করে আহিগা খাচ্ছুনি খাইয়া আরে তারপরে জাত বানামু আহিগা। আমি আগে গুষ্টি মারি দিচ্ছি আহি তোমরা আমার গৃহস্থ যায় আমার খেতে বই হইছে।
এই কালমার কথা সকালে হ্যাঁ কালমার এখনো কোনো খবর নাই। কোন সুন্দরা খেতায় বই হয়েছি। হ্যাঁ এবার কইরা যদি কালমা দিয়া সেই দশটার সংক্রামে আহে তাহলে এক হাজার টাকা ময় না। হুম উপায় আছে নাই?
ভাই আয় বসি।
হ্যাঁ দূর মিয়া, আপনি এত দেরি কে? কয়টা বাজে? আমি সকাল থেকে বয়ে রয়েছি। আরে বন্ধু
তাহলে আগে কাটমু না ধান কাটমু না আগে?
না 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 কাল শুন, আরে বন্ধু নাকি
না আমার কাছে কোনো ব্যবহারই না। কি বান্ধুন আপনি, খালি ফার ফারি ভাই দেখালাইছে। ওরা বান্ধিছুন কি বান্ধুন আপনি?
না কালমা তো বাগা আসলে।
হ্যাঁ কি বান্ধুন আপনি না?
কালমা বালা
এক ঘন্টা ধরে বই হইছি, কামলার এখনো খবর নাই। চড়াই একটা ধান নাই, আমার ক্ষেত পড়ে গেছে গা, মাঝখানে ফাইডা পড়ে গেছে গা। এই ছাগল গরু আইয়া হেরা খেতে পারায় ধান, আমার হের অবস্থা খারাপ হয়ে গেল গা। টেহা যা চাইলো কামলার তাই দিলাম, অগ্রিম দিয়াইলাম তিনশো, এখনো কামলার খবর নাই। কি করি আমি? যাইছে দেখি কামলার বাড়িতে যাইয়া।
ভাই তাহলে আরে বান্ধন না, আমি তাহলে যাই আপনি নাকি নাস্তা নই আহিগা।
হুম কোন? হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা আচ্ছা যান।
খাই তারাও নাই
না খাই আহি খাইয়া মুখে।
তাহলে আমি যাই গা। আবার হরুন না জানি খেত থেকে খেত কল বান্ধা শেষ করো না আজকে।
আচ্ছা না না এই চিন্তা করবেন না, আপনি মনে করুন বাইতে যে বিশ মিনিট দেরি করুন, আমি ঘন্টা চারির মধ্যে বাইন্দা শেষ করে হলাম। যান।
আচ্ছা আমি তাহলে গেলাম গা।
রুবেল, হ্যাঁ বাইস্তা রুবেল, রুবেল
কেরা গো ভাই তো বাইত না,
বাড়িত না কোনো গেছে?
কামে গেছে, ওই যে উত্তর পাড়া আরশেদের খেতে গেছে।
কামে গেছে। আমি কালকে টেহা দিয়ে শুয়ে গেলাম অগ্রিম, স্বীকার করলো আমার কামে যাব, আবার উমরা আশেদের কামে গেছে। গাইড হইলো,
কি জানি কো হাম না তো, ওই যে টিলা ভারে উত্তর উত্তর মুড়া খেতে।
এটা কোনো আলাপ হইলো? যেজন যাই অগ্রিম টেহা দিলাম আমার কামে যাব, তা শুয়ে গেছে আরেকজনের কামে। যাই দিই আমি।
কামলা আজকে সাইজ করবো, এক মুখে দুই কথা কি বা করে কয়। আমি জানি অগ্রিম টেহা দিয়ে দিছি, আমার কাম না করে আশেদের কাম করবার যায়। হ্যাঁ ভাই কোনো যাও
রুবেলের বুকে লাইছিলাম, কালকে কালমা শিকার করছে শালায়। আমার অনু কামে জানাই, সকাল দশটা তুরি খেতে যাই আমি বই হয়েছি, এ তুরি জানাই।
তাই নাহি? তোমার কাছে শিকার গেছে কালকে, ও আমার কাছে শিকার গেছে, তিনশো টাকা নিছে।
হ্যাঁ
ও আমার বাড়িতে যাওয়ার কথা কামে আজকে গেছে গা আশেদের বাড়ি।
কি কইরা আমার কাছ থেকে ও শালায় অগ্রিম টাকা নিছে, এক কালমার ময়না নিছে, তুই আমার খেতে জানাই।
তাই নাহি?
ও আসে ধর অনু কাম করে, ওর কাম আজকে ছুড়ামু।
ও তো ভাত পারি শুরু করে দিছে।
ওরে শিক্ষা না দিলে কাম হবো না।
নসে নসে চড়া খেতে যাই ওরে ধরমু, একটা পাড়া দিয়ে ধরমু আজকে।
ন আমার নগে
যাও যাও, দেখছো দেখছো শালা ওই জন্য কাম করতেছে, আম করে ফাঁকি দিয়া শালা ইনো ইয়া কাম করতেছে।
শালাই কি বা কালমা হইছে, তোরে শিক্ষা না দিলে কাম হলো। ওরা আজকে কালমা জাত করে ছাড়মু।
ওর গাইডটা মারমু আজকে। আও ভাই আও। এই রুবেল, তুই আমার কোনো কামে না যাইয়া তুই না কাম করতেছিস কে?
তুই তো আমারও নো কামে যাস নাই, কি পাইছ তুই? তুই কি বা কালমা হইছ?
একজনে কইছেন সাতশো, আর একজন আটশো, এক হাজার কইছেন আইরে নাই বুঝ।
তাই হেনু তুই বেশি পাবি, হেনু কালমা দি তুই আঙ্গুরে না করতি। আমি তোরে কই নাই বেকে চাই একশো টাকা বেশি দিমু কালমার মনা।
তুই ওরেও ঘুরাইছস আমারেও ঘুরাইছস, তুই আইয়া হিরা আবার আরেকজনের কাম করতেছস। হ্যাঁ পাইছস কি?
ও গেছে গা। আ কি মাইর দেই দিল রে। হ্যাঁ এই যে দর্শক ভাই, কানে ধরলাম, আর বাকি জীবনে এবার করে বাইনা নিম না। যেনু কাম করবো দুইটা কমার বেশি একখানে শিকার করবো, একখানে শিকার কইরা আরেকখানে বেশি টাকা পাইলে যাম না, হেন যদি দশ হাজার টাকা দেয় তাও যাম না। এই যে দর্শক, আপনারা যারা কামলা বেচা খান তারাও জানি এবার কাম করুন না, তাহলে কিন্তু এই যে মারতে মারতে একবার বিচাই হেলাবা আমার মতো।